সবচেয়ে ক্ষমতাধর আমেরিকা যুক্তরাষ্ট্র। দেখেছেন তো আপনারা, ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ বেঁধেছে। আর আমরা এইটাই চেয়েছিলাম। আর রাসূলের ভবিষ্যৎবাণীও এটা বলে যে কিয়ামতের আগে যুদ্ধ বাঁধবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, হাদিস অনুযায়ী দেখলে এটাই খেটে গেছে যে শেষ জামানায় যুদ্ধ হবে, যুদ্ধ শুরু হবে কিয়ামতের আগে। তো ইরান ইসরায়েল যে যুদ্ধ বাঁধলো, ইসরায়েলরা কিন্তু আগেই ইরানকে খেপায়েছে, কিন্তু ইসরায়েল মনে করেছে এটা মনে হয় ফিলিস্তিন, কারণ ফিলিস্তিনের মুসলমানেরা তো অভদ্র না। দাবানলে দেখেছেন মাঝে ইসরায়েল ছারখার হয়ে গেছিল, আপনারা দেখেননি? ফিলিস্তিনের শান্তিকামী মুসলমান এমন যে তারা তাদের অনেক লোকজনকে বাঁচাইছে, অনেক লোকজনকে, অনেক মানুষকে, এই ইসরায়েল ইসরায়েলদের অনেক মানুষকে ফিলিস্তিনেরা বাঁচিয়েছে, অথচ তাদের সব ঘর বাড়ি সব তছনছ করে দিয়েছে ইসরায়েলরা। তো ইরান এখন তো আর ছেড়ে কথা বলছে না, ছেড়ে কথা বলছে, এখন তারা চিন্তায় পড়ে গেছে, এমনকি বের হয়ে গেছে শহর থেকে, পাগলের মতন ঘুরছে আর বলছে বিশ্বের মানবতা কোথায় দেখো, ইরান আমাদের শেষ করে ফেলছে, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। এখন এই কথা তুমি কেন বলছো যখন ফিলিস্তিনের তোমরা একেবারে শেষ করে দিয়েছো, কচি কচি মাসুম বাচ্চাদেরকে মেরে তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ মাসুম বাচ্চাদেরকে শেষ করেছো, তখন তোমাদের মায়া কোথায় ছিল? আর এখন তোমরা মিডিয়ার সামনে এসে বলছো বিশ্বের মানবতা আজকে কোথায়? নেমো খারাম, বেঈমান, চরম বেঈমান এই বিয়াদব। আর এর মরণ আমরা দেখতে চাই কিভাবে হয়, আর আল্লাহ এর মরণটা এমন ভাবে দিবেন, আল্লাহ ভালো জানে যে তিনি কিভাবে এর মরণ রেখেছে। শিশু হত্যা করলে, এটা তো অবুঝ মাসুম বাচ্চাকে হত্যা করলে আল্লাহ এটা কখনো সহ্য করে না। আল্লাহ যেন ইরানকে বিজয় করে দেয়। ইরান বিজয়ী মানে মুসলমান বিজয়ী। ইরান বিজয় হলে কি ফিলিস্তিনও বিজয়ী হবে, আমরাও বিজয়ী হব। ইরানের আয়াতুল্লাহ খামেনি, জানেন না প্রেসিডেন্টের নাম? ইমানের পাওয়ার দেখেছেন তার?
গোটা মুসলিম বিশ্বের শাসকরা এখন চুপ, মুখে টেপ মেরে তালা দিয়ে আছে। এরা আল্লাহর সামনে রোজে মাহশারে আল্লাহর সামনে কি হিসাব তারা দিবে? অথচ ইরান শিয়া হয়ে শিয়া শিয়া তারা আলীকে বেশি প্রাধান্য দেয়, আকীদা একটু সমস্যা, কিন্তু তারপরেও এখন আমাদের তাদের সাপোর্ট করা প্রয়োজন। ছিয়াশি বছর বয়স, সে বলেছে আমার জীবন নিয়ে আমি ভাবি না। কত বড় কথা দেখেছেন? আমি তো এতদিন ক্ষমতায় ছিলাম, আমার জীবন নিয়ে আমি এখন আর ভাবি না, কারণ আমি মরে গেলেও কি না গেলেও কি, কারণ এতদিন তো ক্ষমতায় ছিলাম আমি, আমি তো একদিন মরে যাবই। তো তোমরা আমাকে মেরে ফেললেও আমি এই যুদ্ধ বন্ধ করব না। আর আমি বলে গেলাম, আমি চলে গেলেও যুদ্ধ গতি বাড়বে, গতি থামবে না। আল্লাহু আকবার বলেন। তো এখন ইসরায়েলিরা কিন্তু পালাচ্ছে, সাথে আবার উত্তর কোরিয়া ইরানের সাপোর্ট নিয়েছে। এখন কোন দিকে যাবে আল্লাহই ভালো জানে। তবে প্রত্যেকটা মুসলিম বিশ্বকে এতটুক তো তারা করতে পারতো, একটু সাপোর্ট করতে পারতো, তারা একেবারেই চুপ। আল্লাহ তাদের শক্তি, ক্ষমতা, মনোবল সবকিছু বাড়িয়ে দেন। সকলে পড়েন আমিন।